হ্যালো গাইস, আজকে আমরা চলে যাবো আমাদের গরীবের সুইমিং পুল, আপনারা সবাই দেখতে পাবেন।
रोम रोम भाइयों।
আর এই কিন্তু সবাই আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই যাবো আমাদের গরীবের সুইমিং।
আপনারা সকলেই দেখতে পাচ্ছেন কি পরিবেশটা কি সুন্দর। পুকুরটা বেশ ভরে গেছিলো, কারণ বর্ষার দিন ছিল ওই জন্যই। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন অনেক বড় আছে এই পুকুরটা। পুকুরটার অ্যাড্রেস হচ্ছে পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত বাবুগ্রামে। সত্যি মন হারানোর মতো জায়গা, বলে কিছু বোঝানোর মতো নেই। যারা যারা সাঁতার জানে না অবশ্য সাঁতারটা শিখে নেবেন, কারণ সাঁতার হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় একটা অঙ্গ। সাঁতার যদি না জানা থাকে না তাহলে আর কী বলবো, কত যে অসুবিধা হয় কত রকমভাবে সেটা বলার মধ্যে কিছু থাকে না। আপনাদেরকে একটু জলের ভেতরটা দেখিয়ে দিই কি জলের ভেতরে ক্যামেরাটা কীরকম দেখেছে। যাই হোক, আমার ওয়াটারপ্রুফ মোবাইল ছিল তাই আমি ভেতরে নিয়ে গেছিলাম। আপনারা কিন্তু ওয়াটারপ্রুফ না মোবাইল হলে ভেতরে নিয়ে যাবেন না, নাহলে আপনাদের মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা দু তিনজন ছিলাম, কারণ একজনের দ্বারা ভিডিও করা সম্ভব নয়, তাই দু তিনজন ছিলাম। একজনের ভিডিও শ্যুট করছিল আরেকজন। দেখুন কতটা আনন্দ লাগছিল। আমরা আমরা সবাই এখানে ছিলাম। প্রথম প্রথম মোবাইলটা আমার ভয় করছিল যদি নিচে পড়ে যায় তো কী হবে, কিন্তু সব তারা মায়ের কৃপা, কিচ্ছু হয়নি। ভিডিওটা সবাই শেষ অবধি দেখবেন, কারণ শেষে আমি একটা ট্রিক্স দেখাবো আপনাদেরকে কিনে নিজের শরীরকে জলের মধ্যে কিভাবে ভাসিয়ে রাখতে হয়, কোনো কিছু হাত পা না নেড়ে। আপনাদেরকে একবার আমি জলের নিচটা দেখাবো। দেখুন জলের নিচটা কীরকম লাগে ক্যামেরার মধ্যে দেখতে। যাই হোক, এটা আমার কোনোদিনের এক্সপিরিয়েন্স ছিল না, ফার্স্ট টাইম আমি করেছি। যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগছিল জলের ভেতরটা। আপনারা সবাই ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কি আমাদের মজা কীরকমভাবে হয়েছিল। আপনারাও যদি আসতে চান তো আসতে পারেন আমাদের সাথে। জলে লাফ মারার কী যে একটা আনন্দ সেটা আপনাদেরকে আমার বলে বোঝানোর মতো কোনো নেই। সত্যি একটা খুবই আনন্দ লাগছিল আমার ওই সময়টা,
देंगे, सिस्टम पार देंगे।
সত্যি অনেক আনন্দ হচ্ছিল। আর ছোটোবেলাকার স্মৃতি সব কিছু মনে পড়ে যাচ্ছিলো কি ছোটোবেলায় কীরকমভাবে স্নান করতাম পুকুরে, সে এক একটা স্মৃতি কিন্তু সব কিছু মনে করিয়ে দিচ্ছিলো ওই দিন। খুব ভালো লাগছিলো এবং আনন্দ লাগছিলো আমার, কি পুরোনো দিনের স্মৃতি আজও আমার মনে পড়ছে। আমি কিন্তু এই ঝাঁপগুলো অনেকদিন পর চেষ্টা করেছি, ছোটোবেলায় করতাম কিন্তু এখন সেরকমভাবে পারি না।
যারা যারা সাঁতার জানেন না তারা কিন্তু সাঁতারটা অবশ্যই শিখে নেবেন, কিন্তু কোনো গভীর জলে না, যেখানে নর্মালের মধ্যে জল থাকবে সেই পুকুরে যাবেন এবং সেখানে সাঁতার শিখুন, বা যদি কোনো আপনাদের সামনে সুইমিং পুল থাকে সেখানে আপনারা সাঁতার শিখতে পারেন। সত্যি সাঁতার শিখলে আপনাদের সাঁতার কাটতে অনেকটাই সুবিধা লাগে এবং সাঁতার কাটতে খুব ভালো লাগে। আপনারা যদি কেউ সাঁতার না জানেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট সেকশানে বলে দেবো কী কীভাবে সাঁতার আপনারা শিখবেন। কিন্তু আবার একবার আমি নিচের দিকে চলে যাবো জলের, দেখুন জলের ভেতরটা আমি তাকাচ্ছিলাম একটু একটু করেই কেমন লাগছে জলের ভেতরটা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই ভিডিওতে। আমার একটু অসুবিধা হচ্ছিলো কারণ এক হাতে মোবাইল ধরেছিলাম, ভয়ও লাগছিলো কি মোবাইল যদি নিচে পড়ে যায় জলের নিচে, তো ওইভাবে আমি ভিডিওটা বানিয়েছি আপনাদের কাছে সব কিছু দেখানোর জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিও আমার মোটামুটি শেষের দিকে চলে এসেছে, তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। যেটা বলেছিলাম লাস্টে আমি দেখাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেকটাই কষ্টকর, কিন্তু আমি পেরেছি, আপনারাও পারবেন। সত্যি এটা অনেকটাই কষ্টকর, আমি অনেক চেষ্টা করার পর আমি শিখেছি। যারা যারা সাঁতার জানেন তারা কিন্তু এটা নিশ্চয়ই করবেন। অক্সিজেনটাকে আস্তে আস্তে নেবেন এবং আস্তে আস্তে ছাড়বেন, দেখবেন আপনারাও পারবেন। এটা সত্যি খুব ভালো লাগবে আপনাদেরকে।
আমরা চলে যাব বাড়ি। বাই বাই গরীবের সুইমিং পুল। আপনারা দেখেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Bye bye.